আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইল কেন চেনে না আমারে রে, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইল কেন চেনে না আমারে রে, আমি পারি না আর পারি না।
শামিম একটা তাল দেও, ডুল দেও।
আমি হয়তো দুই দিন পরে মরবো, আগে মরলে কি ক্ষতি, আমি এই দুনিয়ার রং তামাশা বুঝি নাই রে আকৃতি। আমি হয়তো দুই দিন পরে মরবো, আগে মরলে কি ক্ষতি, আমি এই দুনিয়ার রং তামাশা বুঝি নাই রে আকৃতি। আমার ঘরের রমণী যেন কাল নাগিনী, ঘরের রমণী যেন কাল নাগিনী, ভুজঙ্গিনী পিছু ছাড়লো না রে, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইল কেন চেনে না আমারে রে, আমি পারি না আর পারি না।
যেন কালা নাগিনী,
ডাইনে একটা রাস্তা আছে না নদীর পার দিয়ে,
শুভ শান্তি লইয়া দিন কাটাই,
ওইদিকে যাওয়া যাবে না বাদাম তুলে
একটা শাওনের আগুনে আমি পুইরা হইলাম ছাই। এইটাই শোনে না কথা, দেই মনে ব্যথা, শোনে না কথা, দেই মনে ব্যথা, মিজানের মায়া মমতা কাজে লাগলো না রে, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইল কেন চেনে না আমারে রে, আমি পারি না আর পারি না।
আরে
আমার শিশুকালটাই ছিল ভালো, থাকতাম মায়ের কুলে, ছিল না সংসারের জ্বালা, সবই ছিলাম ভুলে। এখন দেখা দিল যৌবনে, বাতাস লাগছে ফাগুনে, দেখা দিল যৌবনে, বাতাস লাগছে ফাগুনে, পুরি প্রেম আগুনে, দেখে না রে, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইল কেন চেনে না আমারে রে, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইল কেন চেনে না
হ্যাঁ বেটা।
কি একটা যন্ত্রণা,
আমারে রে, আমি পারি না আর পারি না।
বিয়া নিজের মুখে দিব্যি। খুব সুন্দর গান হয়েছে।